আসসালামু আলাইকুম, আদাব, নমস্কার। আজকের ভিডিওতে কথা বলবো ISI এর হিডেন ফুটপ্রিন্ট নিয়ে, যেটা পাকিস্তানের সাপোর্ট নিয়ে বাংলাদেশে Anti India propaganda চালাচ্ছে। একটাবার ভাবেন, দু হাজার চব্বিশে বাংলাদেশে যে অস্থির সময়টা চলছিল, আন্দোলনের সময়টা, সে সময় পাকিস্তানের ISI ফেক এক্স অ্যাকাউন্ট দিয়ে গুজব ছড়িয়েছিল যে ইন্ডিয়ান আর্মি বাংলাদেশের এয়ারপোর্টে ঢুকে পড়েছে, যা আসলে ছিল বাংলাদেশের নিজেদের আর্মড পুলিশ। এটা শুধু ফেক নিউজ নয়, এটা একটা বড় ক্যাম্পেইন যাতে বাংলাদেশিদের ইন্ডিয়ার বিরুদ্ধে উস্কানো দেওয়া হয়েছিল। এই বিষয়টা কি আপনার কাছে উনিশশো একাত্তর সালের প্রতিশোধের মতো লাগছে না? তাহলে চলুন এর গভীরে প্রবেশ করি। এই গল্পটা শুরু হয় অনেক পেছনে, উনিশশো একাত্তর সালের মুক্তিযুদ্ধ থেকে। তখন পাকিস্তানের ISI, যেটা তাদের ইন্টেলিজেন্স এজেন্সি, আমাদের স্বাধীনতার বিরুদ্ধে লড়াই করেছিল, কিন্তু সেই যুদ্ধে হেরে যাওয়ার ক্ষত তারা কখনো ভুলেনি। ISI তখন থেকেই বাংলাদেশকে ইউজ করে ইন্ডিয়াকে আঘাত করার প্ল্যান করে আসছে। এর কারণ হচ্ছে উনিশশো একাত্তর সালের যে মহান মুক্তিযুদ্ধ হয়েছিল, সেখানে ভারত বাংলাদেশকে মুক্তিযুদ্ধে সহযোগিতা করেছিল স্বাধীনতার জন্য। আরেকটা উদাহরণ দিই, উনিশশো একানব্বই সাল থেকে দু হাজার চার সাল পর্যন্ত ISI বাংলাদেশে ক্যাম্প বানিয়ে ইন্ডিয়ার নর্থ ইস্টের রেবেল গ্রুপদের প্রশিক্ষণ দিয়েছিল, অস্ত্রও দিয়েছিল। এইটা ছিল একটা হিডেন অপারেশন, যাতে বাংলাদেশের মাটি থেকে ইন্ডিয়ার স্টেবিলিটি নষ্ট করা যায়। এখন Sheikh Hasina র যে গভর্নমেন্ট ছিল দু হাজার নয় সাল থেকে দু হাজার চব্বিশ সাল পর্যন্ত এই বিষয়গুলোকে ক্র্যাকডাউন করেছিল, কিন্তু Sheikh Hasina চলে যাওয়ার পর ISI আবার অ্যাক্টিভ হয়ে উঠেছে। বিষয়টা হয়তো আপনার কাছে নাটকীয় লাগছে বা অবিশ্বাস্য মনে হচ্ছে, আপনার কাছে মনে হতে পারে আমি কোনো সিনেমা থেকে গল্প চুরি করে আপনাকে শোনাচ্ছি, কিন্তু না, ধৈর্য ধরে যদি আপনি আমার সঙ্গে থাকেন আপনি আমার সঙ্গে একমত হবেন। আবার যদি আপনি কোনো কারণে আমার সঙ্গে দ্বিমত পোষণ করেন, সেই ক্ষেত্রে রেফারেন্স দিয়ে আপনি মন্তব্য জানাতে পারেন। একটা শকিং অংশে প্রবেশ করতে চাই, রোহিঙ্গা রিফিউজি ক্রাইসিস, যেটা ISI এর জন্য একটা গোল্ডেন চান্স হিসেবে ফিরে আসে। দু হাজার সতেরো সালের পর ISI রোহিঙ্গাদের রিক্রুট করে ট্রেনিং দেয়, যাতে তারা ইন্ডিয়াতে ঢুকে টেরর অ্যাক্টিভিটি করতে পারে। যদি উদাহরণ চান সেক্ষেত্রে আমি দিতে পারি আপনাকে, জামাতুল মুজাহিদিন বাংলাদেশ জেএমবির কথা নিশ্চয়ই আপনার মনে আছে। সেই জেএমবির সাথে মিলে ISI প্রায় চল্লিশ জন রোহিঙ্গাকে ট্রেনিং দিয়েছিল।
আমি আপনাকে রেফারেন্সগুলো আমি সংযুক্ত করে দিব, আপনারা চাইলে সেখান থেকে স্টাডি করে নিতে পারেন। এবং সেখানে ফান্ডিং এসেছিল সৌদি আরব এবং মালয়েশিয়া থেকে। এর লিডার আব্দুল কুদস বুর্মি, যে কিনা লস্করি তৈয়বার চিফ হাফিজ সাইদের সাথে কানেক্টেড ছিল। একটাবার ভেবে দেখেন যে কক্সবাজার ক্যাম্পে আরসা, আরএসও এই গ্রুপগুলো মিলে ফোর ব্রাদার্স অ্যালায়েন্স বানিয়েছিল, আর ISI তাদেরকে কোঅর্ডিনেট করে জিহাদের জন্য ডাক দিয়েছিল। দু হাজার ষোলো সালে বাংলাদেশের গুলশানে, ঢাকা শহরের গুলশানে যে হলি আর্টিজান হামলা হয়েছিল, সেই অ্যাটাকের পরও কিন্তু ISI এর ব্যাংকিং দেখা গেছে, তদন্ত কমিশন এমনটা পেয়েছিল। এইটা শুধু একটা প্রোপাগান্ডা নয়, রিয়েল অ্যাকশন, যেন একটা অন্ধকার নেটওয়ার্ক আমাদের চারপাশে ঘুরছে। রিসেন্ট যে ঘটনাগুলো ঘটছে সেগুলো কিন্তু আরও নাটকীয়। দু হাজার চব্বিশে বাংলাদেশে যখন আন্দোলনটা চলে, আগস্ট মাসে যে ছাত্র আন্দোলন হয়েছিল, সেটা সেই সময় ISI এর একটা যে ফেক এক্স অ্যাকাউন্ট, সাবেক টুইটার অ্যাকাউন্ট, সেটার মধ্যে একটা গুজব ছড়ানোর চেষ্টা করেছিল এরকম যে ইন্ডিয়ান রয়ের যে অফিসার তারা বাংলাদেশে প্রবেশ করেছে। এইটা তারা করেছে পাকিস্তান আর্মি আর মিডিয়ার সাপোর্ট নিয়ে, যাতে বাংলাদেশকে ইন্ডিয়ার বিরুদ্ধে দাঁড় করিয়ে দেওয়া যায়। আরেকটা উদাহরণ দিচ্ছি, টুইটার অ্যাকাউন্টে যে ভিডিওটা প্রকাশ করা হয়েছিল সেটাতে দেখা গিয়েছিল ইউনিফর্ম পরা লোক, তারা হয়েছে ইন্ডিয়ান আর্মি, কিন্তু ফ্যাক্ট চেক এটাকে চেক করে বলেছিল যে এরা হচ্ছে এএপি, অর্থাৎ বাংলাদেশের আর্মড পুলিশ। ISI বর্তমানে কিন্তু বাংলাদেশের যে ডিজিএফআই আছে তার সঙ্গে ইন্টেলিজেন্স শেয়ারিং করছে। পাকিস্তান হাই কমিশনে স্পেশাল একটা সেল বানানো হয়েছে। হাফিজ সাইদের লোকেরা বাংলাদেশে ঢুকে এখানকার সহজ সরল যুবকদের উগ্রপন্থার দিকে ঠেলে দিচ্ছে, জিহাদের ডাক দিচ্ছে বারবার। আর দু হাজার পঁচিশে ISI এর চিফের ভিজিট, এটা কি কাকতালীয় মনে হয় আপনার কাছে? না, এটা একটা বড় প্ল্যান যাতে বাংলাদেশকে টেরর লঞ্চ প্যাড বানানো যায়। একটাবার ভাবেন যে আমাদের নেইবারহুডে এমন লুকোনো একটা খেলা চলছে। বিষয়টাকে যদি আমি একটু পলিটিক্যাল অ্যাঙ্গেল থেকে বলতে চাই, সেক্ষেত্রে Sheikh Hasina র পতনের পর ইউনূস গভর্নমেন্টের অধীনে পাকিস্তানের সাথে মিলিটারি টাইসটা বাড়ছে, এটা তো সত্যি। ISI এটাকে ব্যবহার করে উগ্রপন্থার নেটওয়ার্ক যেটা আছে সেটাকে তারা লেভারেজ করছে। একটা উদাহরণ আপনাকে দিচ্ছি, ঢাকার কাছে একটা মাদ্রাসা যেটা উগ্রবাদ তৈরির হাব ছিল, নিরাপত্তার স্বার্থে সেই নামটা বলা যাচ্ছে না। অতি সম্প্রতি সেই মাদ্রাসাটা বন্ধ হয়ে গেছে, কারণ ISI লিঙ্কড নেটওয়ার্কস থেকে ওয়ার্নিং এসেছিল। এছাড়া নার্কো টেরোরিজম তো আছেই। শোনা যাচ্ছে বাংলাদেশের কোস্টাল এরিয়া দিয়ে অস্ত্র আর ড্রাগস স্মাগলিং হচ্ছে, যা গোল্ডেন ক্রিসেন্ট থেকে ট্রায়াঙ্গেল লিঙ্কড করা। ISI রোহিঙ্গা গ্রুপকে কনভিন্স করে কোঅর্ডিনেশন বানিয়েছে। আমি যেটা বলছি সেটা হয়তো আপনার কাছে একটা ওয়েব সিরিজ মনে হতে পারে। প্রোপাগান্ডা, টেরর, পলিটিক্স সব মিলে বাংলাদেশকে ব্যবহার করে ইন্ডিয়াকে টার্গেট করা হচ্ছে। হয়তো আপনি বিস্মিত হচ্ছেন, ISI এর প্ল্যান বাস্তবায়নের জন্য বাংলাদেশের যে স্ট্র্যাটেজিক্যালি যে লোকেশন, সেটা হচ্ছে একটা পারফেক্ট প্লেস, যার কারণেই বাংলাদেশকে টার্গেট করা হচ্ছে। হয়তো আপনার মনে একটা প্রশ্ন আসছে যে এর লাভটা কি বা এর ইম্প্যাক্টটা কি হতে পারে। এটার একটা কারণ আমাদের দেশকে অস্থির করা, ইন্ডিয়ার সাথে আমাদের সম্পর্ককে খারাপ করা আর টেরর গ্রুপগুলোকে স্ট্রং করা। কিন্তু আমাদের সতর্ক থাকতে হবে, এটাকে স্টপ করতে হবে যে কোনো মূল্যে। একটাবার ভাবেন, ইন্টারন্যাশনাল ক্রাইসিস গ্রুপের রিপোর্ট বলছে কক্সবাজার ক্যাম্প থেকে রিক্রুটমেন্ট হচ্ছে এইসব জঙ্গিদের। আমাদের কাজ হচ্ছে বাংলাদেশের যুবকদের উগ্রবাদের হাত থেকে রক্ষা করা। এটা শুধু ইন্ডিয়ার সমস্যা নয়, এই সমস্যা বাংলাদেশেরও, কারণ এতে আমাদের শান্তি কিন্তু নষ্ট হচ্ছে। যদি একটু নাটকীয়ভাবে বলতে চাই, তাহলে আমার কাছে মনে হচ্ছে এটা একটা শ্যাডো ওয়ার, কিন্তু আমরা আলো জ্বালাতে পারি এই শ্যাডোটাকে দূরে সরিয়ে দেওয়ার জন্য। দেখা হবে পরের ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন।